আমি মেয়ে ওনার, আমার আব্বু হয়। আমরা 6 বোন এক ভাই, আমি সবার ছোট। আমার ছোট আমার ভাই। আমার আব্বু 19 তারিখ শুক্রবার দিন গোসল টোসল করে নামাজ পড়তে গেছিল, নামাজ পড়ে বের হয়েছে, পরে গুলি খেয়েছে। তখন আমরা মেডিকেল নিয়ে গেছি, নেওয়ার পরে এই মেডিকেল থেকে অন্য মেডিকেল পাঠাচ্ছে, তখন আমরা মুগদা মেডিকেলে নিয়ে গেছি। যাওয়ার পর অপারেশন করেছে, তারপর আমার আব্বু মারা গেছে। ডাক্তার দেখে বলছে কি যে ওনার পেটে গুলি রয়ে গেছে, আমরা অপারেশন করামো কি করামো? তখন আমরা বলছি যে হ্যাঁ না, আমার আব্বুর অপারেশন করেন, যদি আল্লাহ আম করে যে আমার আব্বুর দেওয়া থাকে তা আমরা পাবো, নাইলে পাবো না, অপারেশন করেন আপনারা। তখন ওনারা অপারেশন করেছে, তারপর আমার আব্বু মারা গেছে। প্রথমে যে ইউনিকে নিয়ে গেছিলাম, সন থেকে ওইদিকে ইউনিকে নিয়ে গেছিলাম, ওখান থেকে ওনারা বলছে যে আপনারা অন্য মেডিকেল নিয়ে যান। তখন আমরা মুগদা নিয়ে গেছি। আমার আম্মু, আমি, আমার ভাই আর আমার দুই বোন ছিলাম। তখন দুই বোনের বিয়ে হয়ে গেছে, তখন তারপর আমার বিয়ে হয়েছে। এখানে থাকতাম এখন আমি, আমার আব্বু, আমার ভাই আর আমার আম্মু, আমরা ছিলাম, আর কেউ ছিল না। আমার স্বামী যে এখানেই থাকে, আমরা তো ওই পাশে রুম নিয়ে আসি, আমার আব্বুর এই রুম, আমার ওই পাশে রুম আছে। আমার ভাই এখানেই থাকতো। আমার ভাই গন্ডগোলের আগে বাড়ি চলে গেছে। আমার আব্বু শুনে সেরকম কি ভালো হয়েছে, ওরে আমি ঘরে থাকলে টেনশন থাকতো, হয় বাইরে থাকতো, ভালো হয়েছে, হয় চলে গেছে। আমরা তো বয়স্ক মানুষ, আমার ঘরে নিয়ে কোনো টেনশন নেই, গন্ডগোল দেখলে আমরা ঘরে বসে থাকতে পারবো, ওর রক্ত গরম হয়ে পারবো না ঘরে বসে থাকতে, হয়ে গেছে ভালো হয়েছে। হ্যাঁ, তখন তো আমরা বলছি যে আমার আব্বু আমাদেরকে বললে গোসল করার সময় আমার মাইয়ারে গোসল করাইছে, আমার বোনের মাইয়ারে গোসল করাইছে, গোসল করে ভাত খাওয়াইছে, মাথায় তেল পানি দিয়েছে। আমার আব্বু কইছে কি তোমরা ঘর থেকে বাইরে না, ঘরে বসে থাকো। আর আমার স্বামীরে বলছে কি তুমি বাবা নামাজ পড়ে ঘরে পড়ে, আমিও নামাজ পড়ে ঘরে পড়ে। ওই জায়গায় আমার আব্বুই চলে গেছে। আমরা কখনো ভাবতে পারি না আমার আব্বু এভাবে চলে যাবে আমাদেরকে ছেড়ে। আমার আব্বু ছাড়া কেউ ছিল না রোজগার করার। উনি রাজ্যকালী কাজ করতে হেল্পার ছিল। আমার বয়স 15, লেখাপড়া করে না, কাজ করে না। মাঝে মধ্যে আমার আব্বুর সাথে যাইতো, আবার মাঝে মধ্যে যাইতো না। এখন আমার আম্মু কাদের সাথে থাকবো? এখন আমার আম্মু দেশে অসুস্থ, এখন ওষুধ খাওয়ার টাকাটাও আমার আম্মুর হাতে নাই যে ওষুধ খাইবো। এখন দেশে কাজও নেই যে আমার বাইরে দেশে থেকে কাজ করবো, বা ঢাকা শহর আইতে ভালো লাগে না, আমার ঢাকা শহর ভালো লাগে না। আমার আব্বু ঢাকা শহর থেকে মারা গেছেন, আমি ঢাকা শহর যাবো না, আমার ভাই কথা বলে। আমার আম্মু যেরকম কোনো কাজ করতে পারে না, ঠান্ডা কিছু ধরলে শরীর ফুলে যায় বা বুকে ব্যথা, এরকম অবস্থা আমার আম্মুর। চিকিৎসা করাবো কি করে, আমরা তো আমার আব্বু কাজ করতে পারলে ঘরে খাবার পাইছি, নাহলে খাবার পাইছি না। এরকম যে আমার আম্মুর দেওয়া সাহায্য করবো এরকম লোক নাই। কি বলতে দেখেছি আমার আব্বু যখন গুলি হয়েছে তখন তো আমার আব্বুরে সকলে চিনতো, তখন লোকেরা দৌড়াদৌড়ি করে আমার আব্বুরে, আমরা গিয়ে দেখি সামনে দাঁড়িয়েছে যে গুলাগুলি চলতেছে, আরে কত মানুষ মারা যেতেছে। কইছে আমার আম্মু আমি আমার বাচ্চাটা নিয়ে বাইরে গেছি, তখন চিল্লাচিল্লি হই না, আমার আম্মু গেটের ভিতরে দৌড় দিয়ে ঢুকছে, আমি ঢুকি না দাঁড়ায় রয়েছি। তখন দেখি অনেক লোকে দৌড়াদৌড়ি করে আমার আব্বুরে নিয়ে আসছে। তখন আমি চিল্লান যে আমার আব্বুরে ধরছি, লোকে বলতেছে কি টেনশন করেন না আপনারা, হ্যাঁ রাবার গুলি লাগছে কিন্তু সমস্যা নাই, এটা একটু ওষুধ খাওয়ালে ঠিক হয়ে যাবে। বা ঘরে আনছে, আনার পরে ডাক্তার আনছি, ডাক্তার দেখে বলতেছে যে না ভিতরে কোনো সমস্যা হয় নাই, রাবার গুলো উনি ভয় পাইছে তো এই কারণে এই অবস্থা।
ওষুধ দিছে, ব্যান্ডেজ করে দেখছে, তারপরে দেখতেছি ধীরে ধীরে পেট ফুলে যেতেছে। তখন আমরা মেডিকেল নিয়ে গেছি। মেডিকেল নেওয়ার পরে এরা স্যালাইন দিছে, ইয়ে করছে, পরসা না পায়খানা অনেক কোনো না। ডাক্তারে বলছে, তখন ডাক্তাররা বলে কি আপনারা অন্য মেডিকেলে নিয়ে যান, পরীক্ষা করেন। নিয়ে গেছি মুগদা। মুগদা নেওয়ার পরে ডাক্তার বলতেছে কি আপনারা অপারেশন করাতে হবে, রোগী বেশি খারাপ, ভিতরে বুলেট রয়ে গেছে। আমরা বলছি যে হ্যাঁ অপারেশন করেন, আমার আব্বুর যদি আল্লাহ আমার কাছে দিয়ে যেতে দিয়ে যাবো, নাহলে আল্লাহ নিয়ে যাবো, আমরা কিছু করেন না, অপারেশন করেন, ভিতরে তো আমরা যন্ত্র নিয়ে বসে থাকতে পারবো না, আপনারা অপারেশন করেন। তো অপারেশন করেছে, তারপর আইসি রুমের নিচে মারা গেছে। শুক্রবার দিন গুলি লাগছে, শনিবার দিন আমরা মুগদা মেডিকেলে নিয়ে গেছি। শুক্রবার আমরা এই যে এনে ইউনিটে নিয়ে গেছি মেডিকেলে। নেওয়ার পর হেরা স্যালাইন দিছে। আমার আম্মু বলতাছে স্যার ওনার তো শরীর বেশি খারাপ, আপনারা কি বলতাছেন? কোনো ওনার কোনো সমস্যা নেই, উনি ভয় পাইছে তো, আবার বয়স্ক লোক, এই কারণে উনি ভয় পাইছে এই অবস্থা, কিন্তু ভয়ের কিছু না, উনি ঠিক হয়ে যাইব। আমার আব্বু বলতেছে কি স্যার আমার কলজারা টাইনা নিয়েই পড়তেছে, আমার কিছু ভালো লাগতেছে না, আমার ব্যবস্থা করেন একটা। ওনারা বলতেছে যে না আঙ্কেল আপনার কিছু হইব না, আপনি তো সুস্থ হয়ে যাবেন, রাবার গুলি লাগছে, কিন্তু ভয় পাইয়েন না। তখন ডাক্তাররা যাওয়ার পর আমার আব্বু আমার আম্মুরে এটা এটা বলতেছে, পরে বলতেছে কি যে আমার হাবিবরা তোমরা দেখে রাখো। আমার আম্মু কয় কি তুমি কি কও, তুমি ঠিক হয়ে বাইর যাইবো তখন তুমি ডাক্তার বানা, আমার হাবিবরা তুমি দেখে রাখো, আর তুমি কান্দো কি তাই কান্দো না, আমার হাবিবও তোমার দেখবো, তুমি আমার হাবিবরা দেখে রাখো। এটা একটুকু বলছে, আর আমার আব্বু আর কিছু বলেন নাই। ডাক্তারে যে এখানে শাহিন ডাক্তার আছে, এই আঙ্কেল আনছে, আঙ্কেলে বলছে যে কোনো সমস্যা নেই, রাবার গুলি লাগছে। পরে অনেক লোকে আনছে, হ্যাঁ বলছে কিন্তু ভয়ের কিছু নেই, রাবার গুলি লাগছে। হ্যাঁ হ্যাঁ নিয়ে এসে আমরা এক্সরে করাইছি, এক্সরের মধ্যে কিছু ওড়ে নেই, যেমন ব্যথা করতেছে, আর বমি করছে অনেক, আমার আব্বু বমি করছে। করার পরে আমরা বলছি যে কি করতে হবে ডাক্তার বলেন। পরে হেরা নিয়ে এক্সরে করাইছে, কয় না ভিতর তো কিছু দেখা যায় না, তো এরকম কে হ্যাঁ ভয় পায় কে, বমির ওষুধ দিছে, অনেক স্যালাইন দিছে, ইয়া দিছে, তারপরে কোনো কাজ হয় না, বুকের তো পেট ফুলে গেছে বেশি। তখন আমার আম্মু কয় কি স্যার আপনারা কিন্তু একটা ব্যবস্থা করেন, তখন কি আপনারা রোগী কেমন যেন লাগতেছে, আপনারা অন্য মেডিকেলে নিয়ে যান, নিয়ে পরীক্ষা করেন। তখনই আমরা মুগদা নিয়ে গেছি। তখন কোনো গাড়ি পাই না, কোনো গাড়ি রাজি হয় না, অনেক কষ্ট করে দুইটা রিক্সা দিয়ে আমার আব্বুরে নিয়ে গেছি, কোনো গাড়ি রাজি হয় না। সনটেকের কথা শুনলে আইসি রুমে নিয়ে গেছে অপারেশন করানোর পরে। অপারেশনের পরে ভিতরে বুলেট পাওয়া গেছে। ডাক্তাররা বলছে যে হ্যাঁ বুলেটটি যে পেটের ভিতরে রয়ে গেছে, হ্যাঁ রাতুজুরি পুরা ছিদ্র বানাই ফেলছে বুলেটে, তো হ্যাঁ বাঁচবো কিভাবে? তখন ডাক্তার আবার আমার আঙ্কেলের ছবিগুলা উঠে এনে দেখাইছে যে দেখেন রাতুজুরি গুলা নষ্ট হয়ে গেছে, হ্যাঁ কিভাবে আপনারা এত দেরি করে আনছেন? তো অনেক মেডিকেল থেকে যদি হেরা না ইয়ে করতাম আব্বুরা আমরা কিভাবে নিয়ে যাই? হেরা বলছে যে শুরুতে আপনারা নিয়ে আসতেন তখন বাঁচাতে পারতাম, এখন আমরা তো কোনো গাড়ি পাই না, দরাদরি করে অনেক নিচে। ওদিনকে মামু বলছে স্যার আপনারা যদি বলেন পারবেন না তো আমরা অন্য মেডিকেলে নিয়ে যাই। হেরা বলছে আন্টি কোনো সমস্যা নেই, এটা তো রাবার গুলি লাগছে, হ্যাঁ কোনো ভয় এর থেকে হ্যাঁ অবস্থা। আমাকে অনেক ভালোবাসতো আমার আব্বু, আমার একটু জ্বর এলাম আব্বু কাঁদছে ইয়া করছে, আমার বলছে যে আম্মু তুমি এত ভয় পাই না, তোমার কিছু হবে না, তোমার মায়ের চিকিৎসা করলে করবো, না করলে না আমি তোমার নিয়ে মেডিকেল যাবো। আমার আব্বু আমার নিয়ে অনেক করছে, আমার স্বামীরও আমার আব্বু অনেক ইয়ে করছে। যেদিনকে গুলি খাইছে সেদিনকে আমার আব্বু আমার স্বামীরে দইরা বয়ে রয়েছে মেডিকেলে।
মেডিকেল হ্যাঁ নিয়ে গেছে, হ্যাঁ দইরা আমার আব্বু বসে রয়েছে, বাবা তুমি ভাত খাইছো নি, ভাত খাইছি না? আমার আব্বু আমার স্বামীরে জিজ্ঞেস করতেছে, হ্যাঁ তো কথা বলতে পারে না, হ্যাঁ ইশারায় বলতেছে হ্যাঁ খাইছি খাইছি। এগুলো আমার আব্বু কাজে তাই সে আগে আমার আর আমার মাইয়ের না দেখলাম আব্বু পাগল হয়ে গেছে। আজকে ২৭ দিন ধরে আমার আব্বু আমারও ডাক দেয় না, আমিও কারোর ডাক দিতে পারি না। ঘুমের থেকে উঠে সবার আগে আমার ডাক দিছে আফসানা কই রাইসা মুনির না দেখলে রাইসা মুনি গো নানা ভাই আইও, নানা ভাই আইসি কই আমার মায়ের কোলে নিয়েছে। আজকে ২৭ দিন যাবত আমার আব্বু ডাক দেয় না কোনো না। আমার আব্বু ভাত খেতে লইলে আমার লেগে এতটুকু ভাত আকসারে রেখে যাবো, আম্মুকে কি তুমি ভাত রাখছো কে? আমার মাইয়া খাইবো ভাত কে আর কি ভাত খায় না, ভাত খাইলো আমি দেখি না আব্বা, আমি এইমাত্র ভাত খেয়ে উঠছি, আপনি না দেখছেন। তুই কি দিয়ে ভাত খাইছো মা? আমি দেখি না, তুই আমার সামনে এই ভাতটি খা। কইছে আমার আব্বু রেখে দিছে এই ভাতটি আমি খাইছি, না খেলে আমার আব্বু রাগারাগি করছে, হ বুঝছি আমার হাতে ভাত খাইবা না, তো ইয়ে করে খাইছি। শুক্রবার দিনে গোসল টোসল করে ভাত খাইছে আমার আব্বু, ভাতটি রাখছে, আমি কইছি আব্বা আমি খাইতাম না, এখন ভালো লাগতেছে না। কয়টা খাও মা? দুইটা নলা খাই খাই। ওই আমার আব্বু আমার ভাত খাওয়াই দিছে। আমার মা মেজো বোন অনেক অসুস্থ, আমার আব্বুর না পারতে ৫০০ টাকা ২০০ টাকা করে করে আমার মেজো বোনের চিকিৎসা করছে, ওষুধ খাওয়া লেগে টাকা পাঠাইছে। আমার মেজো বোন আমার প্রতিদিন ফোন দিয়ে ফোন দিয়ে কান্দে, বোন আমার বাপি দিয়ে আমার খবর নেয় না, আমি অসুস্থ, আমার বাপি দিয়ে আমার টাকা দেয় না ওষুধ খাওয়ার লেগে, বোন আমার বাপে কি করলো, আমার বোনের রোজ রোজ আমার ফোন দিয়ে কান্দে আমার বোনে। আমার আব্বু শুধু কথায় কথায় বলতো যে আমি দেশে যাবো মা, আমার এনে রাজ্যগালি কাজ করতে ভালো লাগে না, এ ৫তলা ৮তলা ৯তলা রোড আনা আমার কষ্ট, একটা সিমেন্ট নিতে নিতে বই ব্যথা পাইছে, কারোরে বলে না। এক সপ্তাহ পর আমার আব্বু আমার তারা এই আমার বাপের যে হত্যা করলো, আমরা তাদের বিচার চাই, তারা কেন হত্যা করলো এইভাবে? শত শত মায়ের বুক খালি করছে, সন্তানদের বুক খালি করছে, কেন এভাবে হত্যা করা হলো তাদেরকে? এরা দায়ী শেখ হাসিনা। শেখ হাসিনা যদি ওই অর্ডার নাই তো গুলি করার জন্য, তাহলে তো পুলিশ গুলি করতো না। শেখ হাসিনা বলছে দেখে তো গুলি করছে। আমরা কারো কাছে তো কোনো অভিযোগ করি নাই, শুধু একজনের কাগজ চাইছিল, ওই কাগজ আর কারো সাথে কিছু বলি নাই। আমরা কার সাথে বলবো? আমার আম্মু যে দেশে গেছে, দেশে থেকে তো আসতেও পারে না, আমার আম্মু তো অসুস্থ এখন অনেক। এখন তো আমি তেমন কিছু বুঝি না যে আমি কার কাছে যাবো অভিযোগ করবো। আমার আম্মু আসলে না, আমার আম্মু বুঝতো, আমি তখন কিছুই বুঝি না তেমন। তারাও তো এখন দেশে একজন আমার বোন গর্ভবতী অবস্থা ছিল, এই যে ২ তারিখ ওর সিজার হয়েছে, যে বোনের একটু বুঝে ওই বোনের এখন অসুস্থ, তো ওই কিভাবে আসবো? হ্যাঁ, ওই দিনকার রাত্রি অপারেশন করানো হয়েছে। প্রায় আধা ঘন্টা পরে ডাক্তাররা আমার আঙ্কেল ডাক দিয়ে নিয়ে বলতেছে যে যেন দেশে ফোন দিয়ে বললা যে আমার আব্বু মারা গেছে। তখন আমার আঙ্কেল আমার ডাক দিয়ে নিয়ে বলতেছে যে দেশে আসছে না, ফোন দিয়ে জানা তো তোমার আব্বু মারা গেছে, দেশে নিয়ে যাইবা। নিয়ে গেছে তো সকাল টাইমে অপারেশন করাইতে করাইতে ব্লাড জোগাড় করতে বলছিলাম, আমরা ব্লাড জোগাড় করতে পারিনি।
তখন ইয়ে করতে করতে তখন আইসি রুমে নেওয়ার পরে মারা গেছে। অপারেশন তো মনে করেন যে ডাক্তাররা যেটা বলছে যে 3টার দিক নাকি অপারেশন রুমে ঢুকানো হইব, তখন ঢুকাইছে, তারপরে যেহেতু সকাল হয়েছে তারপরে মারা গেছে আমার আব্বু। এখন আমার আম্মু কিভাবে চলবো, আমার আম্মু কি খাইবো, কি আমার ভাই তো আম্মুরে চালাইতে পারবো না। আমরা ছয় বোন, আমরা ছয় বোন যাবো আম্মুরে 1 টাকা করে দিতে পারবো, তার সামর্থ্য আমাদের নাই। আমরা কিভাবে কি করবো, আমার আম্মু কিভাবে চলবো আমার বাইরে নিয়ে? যদি কেউ আমার আম্মুরে একটু ভালোভাবে রাখতে চায়, ইয়া করতে চায়, তাহলে সেটা আমার আম্মুর জন্য ভালো হবে। আমার আম্মু ওষুধ খাইতে পারবো, ইয়া করতে পারবো। এখন আমরা কিভাবে আমার আম্মুরে চালামু আমরা? মানে আমার ভাই তো এই কথা ঘরে বললে বলে শুধু কান্দে যে এত না আমার আব্বু ছিল, আমার আব্বু আমার আম্মুরে চিকিৎসা করাইছে, আমার ঘরে চিকিৎসা করাইছে, খাওয়াইছে, আমার আম্মুরে কে কি করবো? যে আমার ঘরে কেউ ডাক দিব তারও কোনো ইয়া নাই যে আমার ঘরে ডাক দিব। আমরা ছয় বোন একসাথে দেখলাম আব্বু অনেক খুশি হয়েছে যে আমার ছয় মেয়ে এসে, আমার ছয় জান্নাত আমার হাতে আইসে, আমার ঘরে আইসে, আমি অনেক খুশি এখন। আমি বড় লোকে করতে করতে আমি এখন আমার আব্বু এটা বলতো। মানে আমার আম্মু দেশে আছে, আমি তো ঢাকায় থাকি। আমার আব্বু মারা যাওয়ার কতদিন পরে আমি ঢাকা চলে এসেছি। আমার স্বামী কাজ না করলে আমরা ঘর ভাড়া দেবো কিভাবে, খামো কিভাবে, সেজন্য ঢাকা চলে এসেছি। আমার আম্মু দেশে অসুস্থ, আমার আম্মু কোনো ঠান্ডা জিনিস ঘাঁটতে পারে না, শরীর ফুল্লা যাওয়ার ব্যথা না, এমনি তো কোনো ডাক্তার দেখাইতে পারে না যে নিয়ে পরীক্ষা করাবে ইয়া করবো, কিন্তু করতে পারে না।
সে অনেক ভালো লোক ছিল, কথাটা বুঝছেন। আমার সাথে দীর্ঘ আজকে আমার সাথে পরিচয় 3 থেকে 4 বছর এই প্রতিদিনই আমার সাথে কাজ করতো সে। সে মনে করেন যদি একটু অসুবিধা হইতো বা সমস্যা হইতো, কাকা ভাতিজা আজকে আমি কাজে যাইতে পারবো না, তোমার কালকে যাবো। ঠিক আছে, তার কালকে আসে। মনে করেন এই পর্যন্ত আমার লাগে 4 বছর ধরে কাজ করছে। এর মধ্যে কোনো লোক খুব সুন্দর ছিল, কথাটা বুঝছেন। যেটা যেকালে আমি বলতাম সেকালে এই কথাটা আমার শুনতো, আর আমাকে অনেক ছেলের মতন সে ভাবতো, আর আমিও এর চাচা বিষয়ে অনেক সুন্দর ভাবতাম তাকে। আমি যে কালে চাচা যেটা চাইছে আমি ওটা ওই সবসময় আমি দিতাম। যেদিন মনে করেন গুলি লাগছে, সে নামাইছে, এর সাথে আমার আব্বাই আসলে আবার হেও আসলে। থাকার পর আমি কইলাম আপনারা দুজন এখানে দাঁড়ায় থাকেন না, আপনারা ভিতরে যান গা। ওই কথাটা করার সাথে আমি একটু ভিতরে আইছি, এর মধ্যে শুনি কি গুলি লাগছে, 4-5 জন ধরে নিয়ে আসছে। আসার পর হ্যাঁ আমি ধরে বাসায় নিয়ে আইছি। আমি তো এর থেকে মনে করেন আমি প্রায় মিনিমাম 100-150 ফিট দূরে ছিলাম। ওখান থেকে আমি দেখি নাই, একবার ধরে নিয়ে আসতে আসতে আমি মনে করছি আমার আব্বা একসাথে তো চলাফেরা করে, আমার আব্বাও আর হেও একসাথে চলাফেরা করে, দুজন বন্ধু। এখন আমি মনে করছি আমার আব্বা, এবার যাই দেখি হ্যাঁ হ্যাঁ ধরে আমি আবার এখানে এর বাসায় ধরে নিয়ে আসছি। নেওয়ার পর মনে করেন সব দেখে টেখে দেখলাম, মনে করেন একটা গুলি এইখান দিয়ে লাগছে, পাশায় লাগছে, আর দুইটা পেটে লাগছে। এখন একটা পেটের ভিতরে গেছে, ওটা আমরা আর কেউ খেয়াল করতে পারিনি। অনেক ভালো ছিল সে, মনে করেন তারে কোনো কাজ আমাদের বলা লাগতো না, কাকাই কাজটা এইভাবে করেন এইভাবে করেন না, সে সুন্দরভাবে করতে সে পারতো না। খালি মাথায় বোঝা নিয়ে সিমেন্টটা উঠাইতে। আমি বলছি আপনি না পারলে পারলে অর্ধেক করে উঠাইবেন, আপনি যেরকম পারে এরকম পারেন। যদি আপনার কাউ কিছু বলে করবেন কন্ট্রাক্টর আমার এইভাবে বলছে, এইভাবে করতে বলছে, আমি ওইভাবেই সবার আমি জানিয়ে দিচ্ছি। আর যে সব একটা দোষ কি, সে মনে করেন সব সময় 5 ওয়াক্ত নামাজ পড়তে, আরে একটা কথা কি, নামাজের সময় একটা ছুটি দেওয়া লাগবে। আমি কইছি সবারই যে সাইডে যে কাল যাইতো, আমি কইছি কাকা যদি যে টাইমে যদি নামাজ পড়তে যাই তাকে ছুটি দিয়ে দেওয়া, তার আগে কোনো বাধা বুঝতে কেউ করবা না। মনে করেন আমার সাথে জন্য আজকে 3 থেকে 4 বছর সে কাজে জড়িত, সে নামে কোনো সাথে সে কারোর সাথে ঝগড়া করে না, আরো মানুষের সাথে মিলেমিশে চলছে। আবার মনে করেন অনেক মানুষের সে মনে করেন যদি একটা দোকানে বসেও থাকতে হাত দিয়ে কইতে বাবা চা খাও, এই জন্য আমি একটা মনে করেন কন্ট্রাক্টর আমারও বলতে সে বাবা চা খাও, আমি না আপনি আমার এইসব কথা কোনো সময় বলবেন না, আপনি আমার লাগে যেটা খাওয়ার দরকার আমরা কথা কই আপনি খেয়ে যান দোকানে। এলাকার মানুষের সাথে সব ভালো সম্পর্ক। আবার আমাদের সে যে কটা বাড়িওয়ালার সাথে কাজ করছে আমার সাথে প্রত্যেকটা বাড়িওয়ালা এরাকে ভালো জানে। হ্যাঁ পর মনে করেন আরো এই যে একটা কাঁচা বারো যাত্রার কাঁচা আরোদের বাজারে সে পুরা কাজ করে, ওখানে একটা অফিস আছে, এর অফিসে অনেক হ্যাঁ দুঃখ প্রকাশ করছে যে সে একটা ভালো লোক। হ্যাঁ মনে করেন মানে এই যে হ্যাঁ ফ্যামিলি এই অফিসে যাইতে বলছে যে সাহায্য সহযোগিতা করবো। এই আর যেদিন মনে করেন সে মারা গেছে, সে তো মনে করেন লাশ নেওয়ার কোনো টপিক ছিল না। আমরা এখান থেকে মনে করেন মিনিমাম 12 থেকে 14 হাজার টাকা তাকে আমরা উড়াই দিয়েছি, তারপর লাশটা নেওয়া হয়েছে দেশের বাড়িতে।
উনি আমার এই বাসাতেই প্রায় দীর্ঘ অনেক বছর যাবতই ভাড়া। আমি কেমন ছিল এটা বলতে গেলে আমি বলবো যে আমার এখানে আরো অন্যান্য ভাড়াটিয়ারও ছিলেন, তো সেই তুলনায় উনি একটু ব্যতিক্রম ধর্মী। অর্থাৎ ফজর নামাজে কাউকে আমি পেয়েছি এরকম কোনো ভাড়াটিয়াকে আমি সবসময় পাইনি। উনি একজন ব্যক্তি যে ফজর নামাজটা ওনাকে দেখতাম মসজিদে পড়তেন। তো যে ব্যক্তিরা ফজর নামাজ মসজিদে পড়ে, বাকি অন্য নামাজ তো অবশ্যই উনি জামাতে মসজিদে জামাতের সাথে আদায় করেন। তো যার নামাজ ভালো তার সবই ভালো, আমি এটা মনে করব। যার নামাজ ভালো তার দিনের সর্বদিক দিয়েই কোনো ত্রুটি নেই, আমি এটা মনে করব। এই হিসাবে ওনার এই যে রাজনৈতিকভাবে কোনো সংগঠনের সাথে জড়িত থাকা এই ধরনের আমি কখনো দেখিনি। উনি নির্দলীয় একজন ব্যক্তি ছিলেন, না কোনো সরকারি দল না কোনো বিরোধী দল, কোনো দলের সাথে সম্পৃক্ত ছিল না। এরকম নিরীহ একজন মানুষ এভাবে গুলিতে আহত হয়ে না, এভাবে গুলিতে মারা যাওয়াটা, এটা আসলে আমাকে খুবই আমি খুব ব্যথিত ওনার এই বিষয়টা। অন্য কেউ হলে অথবা আমি এত মনে খারাপ লাগতো না, যেহেতু উনি একজন পাঁচ ওয়াক্ত নামাজ, যিনি ফজর নামাজ তো মসজিদের সাথে জামাতের সাথে আদায় করতেন। তো এই জন্য আমি একজন মুসল্লি, আমাদের একজন মুসল্লি চলে গেল বাংলাদেশ থেকে, এটা আফসোস ছাড়া আর কিছুই না। এই জন্য আমি মনে করবো যে যে যেদিকে আছে সর্বদিক দিয়ে, সর্বদিক অ্যাঙ্গেল থেকেই ওনাকে সহযোগিতা করা দরকার। যেহেতু উনি একজন নিরীহ ব্যক্তি ছিলেন, তার লাশটা বাসায় পর্যন্ত পৌঁছানোর পর্যন্ত তার টাকা ছিল না। এত নিরীহ একবার গরিব ফ্যামিলি একজন মানুষ, তাকে সর্বদিক দিয়ে সবাই সহযোগিতা করাটা এটা আমি দায়িত্ব মনে করি সবার জন্য। বাস এতটুকু ছোট কথা দিয়ে সব বাকিটা আপনারা সবাই বুঝে নেন যে আমি আসলে আমার ভিতর থেকে আরো অনেক কিছু বোঝাতে চাচ্ছি, অল্প সময় হয়তো বা ব্যক্ত করতে পারছি না, বাকিটা আপনারা সবাই বুঝে নেন।